হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে আড়ং থেকে আমি কিছু কেনাকাটা করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই মোটামুটি আড়ংয়ে যাও আর দাম সম্পর্কে ধারণা আছে, জাস্ট আমি যা কিনেছি সেগুলোই তোমাদেরকে বলছি। তো এই যে ড্রাই ফ্লাওয়ারটা দেখছো, এটা সম্ভবত একশো উনিশ টাকার মতো নিয়েছে। আর এই যে প্লেট, একটা ছোট নাস্তার প্লেট, এটা দুশো টাকার মতো। এগুলো আসলে মানে আমার যেটা মনে হয় আড়ংয়ের হোম ডেকোরেশন যে ব্যাপারটা, এটা খুব চমৎকার। মানে ওদের যে কালেকশন হোম ডেকোরেশনের বা হোম ইমপ্রুভমেন্টের, তারপর ওদের যে নতুন আড়ং আর্টের যে প্রোডাক্টগুলো এসেছে সেগুলো অসাধারণ। মানে দাম এবং এটার কোয়ালিটি দুইটাই অনেক ভালো। তো আমি সাধারণত আড়ং থেকে জামা কাপড় কমই কিনি, আমি এই ধরনের হোম ডেকোরেশন আইটেম বা যেটা বলা যায় যে একটু সিরামিকের যে ওদের ইউনিক কালেকশনগুলো, এগুলোই দেখি। তো এই যে কাপগুলো আমি কিনেছি, দুটো কাপ, এগুলো এরকম দুইশো টাকা বা দুইশো প্লাস এরকম দামের মধ্যেই আছে। তো খুব বেশি দাম দিয়ে দাম নেই এগুলোর, দুইশো সামথিং হবে। এরপরে কিনেছি আমি এই কিউট প্ল্যান্টারটা, এটা মাটির, এবং এই মাটির এই প্ল্যান্টারটা আমার খুব পছন্দ হয়েছে। ওখানে আরও কিছু জিনিস ছিল, কিন্তু তার মধ্যে আমার এটা সবচেয়ে বেস্ট লেগেছে। আর আমি গাছ লাগাতে খুব পছন্দ করি, গাছে দেখলে বা গাছ লাগানোর কিছু জিনিস দেখলে আমার মনে হয় যেন আমার সেটা লাগবে। এছাড়াও আরও কিছু জিনিস ছিল, আমি আমার বাচ্চাদের জন্য কিছু টুকটাক ড্রেস কেনাকাটা করেছি। তো।